ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ অন্তর্যামী ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। এর আগের দিন আপনাদেরকে আমি উপনিষদের গল্পগুচ্ছ থেকে যে গল্পটি বলেছিলাম সেটা আজ আমি সম্পূর্ণ করছি। ইন্দ্র বললেন যে আমি এই ছায়াত্মার জ্ঞানে ভালো ফল দেখছি না। প্রজাপতি শুনে বললেন, হ্যাঁ, তোমার কথাই ঠিক, তোমার কাছে আত্মার বর্ণনা করে আমি বলতে পারি, তবে সেজন্য তোমাকে এখানে আরও 32 বছর ব্রহ্মচর্য নিয়ে থাকতে হবে। ইন্দ্র আরও 32 বছর প্রজাপতির কাছে থাকলেন। 32 বছর পার হয়ে গেলে প্রজাপতি তাকে বললেন, ঘুমের সময় স্বপ্নে যে পূজ্যমান পুরুষকে বিচরণ করতে দেখো তিনি হচ্ছে আত্মা, তিনি অমৃত অভয়, তিনি ব্রহ্ম। দেবরাজ ইন্দ্র ভাবলেন এবার বুঝি সঠিক জিনিসই পেয়েছি, তাই তিনি খুশি মনেই চলে গেলেন। মনে মনে তার চিন্তা হচ্ছে আত্মা হলে স্বপ্ন পুরুষ, কিন্তু কিছু দূর যাওয়ার পরে তার মনে হলো যদিও এই শরীর অন্ধ হয় কিন্তু স্বপ্ন আত্মা তো অন্ধ হন না, দেহ কানা হলেও তিনি তো কানা হন না এবং এর দোষে তিনি দুষ্ট হন না, এই দেহ হত হলে তিনি হত হন না, দেহের অশ্রু ঝরলেও তার অশ্রু ঝরে না, তবু ও পরে যেন একে হত্যা করে, যেন তাড়া করে বেড়ায়, পরন্তু ইনি যেন দুঃখ অনুভব করেন ও কাঁদেন। সুতরাং আমি এই জানার মধ্যে ভালো ফল দেখছি না। ইন্দ্র পুনরায় প্রজাপতির কাছে আবার ফিরে এলেন। প্রজাপতি তাকে বললেন, হে ইন্দ্র, তুমি তো মনের আনন্দে চলে গিয়েছিলে, কিন্তু আবার ফিরে এলে কেন? ইন্দ্র বললেন, হে ভগবান, যদিও দেহ অন্ধ হলে স্বপ্ন আত্মা অন্ধ হয় না, এটি কানা হলেও তিনি কানা হন না, এর দোষ তাকে দূষিত করে না, এর বধ হলে তিনি হত হন না, এর অশ্রু ঝরলেও তার অশ্রু ঝরে না, তবু অপরে যেন এই স্বপ্ন আত্মাকেই হত্যা করে, বিতাড়িত করে, তিনি যেন অপ্রিয় বিষয় অনুভব করেন ও কাঁদেন। সুতরাং আমি এতে প্রকৃত কোনো ইষ্টফল দেখছি না। প্রজাপতি বললেন, হে ইন্দ্র, এটি এই রকমই বটে, আমি তোমাকে আত্মার বিষয়ে সন্দেহশূন্য করে দেব, কিন্তু সেই জন্য তোমাকে আরও 32 বছর ব্রহ্মচর্য অবলম্বন করে আমার এখানে থাকতে হবে। ইন্দ্রের আরও 32 বছর সেভাবে ব্রহ্মচর্য পালন হলে প্রজাপতি তাকে বলেন, মানুষ যখন গভীর ঘুমে মগ্ন থাকে তখন সে স্বপ্ন দেখা থেকেও বিরত থাকে। যে পুরুষ সম্যকভাবে প্রসন্ন হয়ে স্বপ্ন দেখা থেকেও বিরত হন তিনিই হল আত্মা। এই আত্মাই অমৃত অভয়, ইনি ব্রহ্ম।
ইন্দ্র মনের আনন্দে চলে গেলেন। এবার নিশ্চয়ই তিনি আত্মার সঠিক তত্ত্বই জেনেছেন। তাড়াতাড়ি চলছে দেবতাদের জানাতে সেই আত্মার বিষয়। কিন্তু দেবতাদের কাছে পৌঁছানোর আগে আবার তার যেন মনে হল, ইনি কি নিজেকে আমি এই রকম এইভাবেই যেমন জানেন না, তেমনি এই সকল প্রাণীদেরও জানেন না। তাছাড়া ইনি তো বিনাশ পান, কিন্তু আত্মার যে বিনাশ নেই, না, নিশ্চয়ই এর মধ্যে একটা কিছু গরমিল আছে। আবার সমিত হাতে ইন্দ্র প্রজাপতির কাছে ফিরে এলেন। প্রজাপতি ইন্দ্রকে পুনরায় ফিরে আসতে দেখে জিজ্ঞাসা করলেন, কি হে ইন্দ্র, তুমি তো আনন্দিত মনে চলেই গিয়েছিলে, আবার আমার কাছে ফিরে এলে কেন? ইন্দ্র বললেন, আপনি আত্মার বিষয়ে এবার যে উপদেশ দিয়েছেন, তিনি নিজেকে আমি এই রকম এইভাবে যেমন জানেন না, তেমনি এই সকল প্রাণীদেরও তিনি জানেন না। সুতরাং তিনি যেন বিনাশ পাচ্ছেন, কিন্তু আত্মা তো অবিনশ্বর, তাই আমি এরও মধ্যে কোনো শুভ ফল দেখছি না। প্রজাপতি বলেন, তুমি যা বলেছ তা সঠিক। আমি তোমাকে পুনরায় আত্মার তত্ত্ব সম্বন্ধে বলবো, তবে তোমাকে এখানে আরও 5 বছর ব্রহ্মচর্য নিয়ে থাকতে হবে। ইন্দ্র সেখানে আবার 5 বছর থেকে গেলেন। এই 5 বছর নিয়ে ইন্দ্রের ব্রহ্মচর্য জীবনের 101 বছর পার হয়ে গেল। যে জন্য লোকে তার সম্পর্কে বলে ইন্দ্র প্রজাপতির কাছে 101 বছর ছিলেন। এরপর প্রজাপতি বলতে থাকলেন, হে ইন্দ্র, আমাদের এই শরীর মরণশীল, এই শরীর মৃত্যু কবলিত, কিন্তু এই শরীরের মধ্যেই আছেন সেই অমর ও অশরীর আত্মা, যিনি শরীরযুক্ত, তিনি সুখ দুঃখগ্রস্ত হন, তার সুখ দুঃখের বিরাম নেই। আর যিনি শরীরবিহীন, তাকে সুখ বা দুঃখ কোনোটাই স্পর্শ করে না। বায়ু শরীরবিহীন, সূক্ষ্ম মেঘ, বিদ্যুৎ, মেঘের গর্জন, এরাও দেহহীন। এরা অশরীর বলেই এরা যেমন ওই আকাশ থেকে সৃষ্ট হয়ে প্রখর সূর্যের তেজ যখনই পায় তখনই আপন আপন শরীরে ও স্বরূপে জ্যোতির্ময় হয়ে ওঠে। কিন্তু নীল আকাশের সঙ্গে এরা যখন নীল হয়ে যায় তখন এদের আর খুঁজে পাওয়া যায় কি? ইন্দ্র, তোমাকে পূর্বে সুষুপ্তির সময় যে আত্মার কথা বলেছিলাম তিনিও সেই উত্তম পুরুষ। তিনি নিজের স্বরূপে অবস্থান করে হাস্যক্রীড়া অথবা আত্মীয় পরিজনদের সঙ্গে আনন্দ করলেও এই দেহের কথা তার মনেও থাকে না। এমনকি পিতামাতা থেকে সৃষ্ট এই শরীরের কথাও ভুলে তিনি ভ্রমণ করেন। অবশ্য তিনি দেহ ছাড়া নন। অশ্ব যেমন রথের সঙ্গে সংযুক্ত থাকে, তেমনি প্রাণও এই দেহের সঙ্গে সংযুক্ত।
তোমাদের প্রথমেই বলেছিলাম, চোখে যে পুরুষ অবস্থান করে তিনিই আত্মা, তিনিই অমৃত অভয়। চোখ বলতে আমি তোমাদের এই যে বাহ্য বস্তু দেখার চোখ তাকে বলিনি। চোখের ভিতরে কৃষ্ণ তারকা নামে পরিচিত দেহের ছিদ্রের মধ্যে যে আকাশ, সেখানেই থাকেন চোখের অধিষ্ঠাতা উক্ত আত্মা। তিনি যদি দেখার ইচ্ছা করেন তবেই চোখ দেখে। তিনি দেখেন, চোখ শুধু মাধ্যম মাত্র। দেহের মধ্যে অবস্থান করে ওই আত্মায় ঘ্রাণেন্দ্রিয় দিয়ে গন্ধ নেয়, বাগেন্দ্রিয় দিয়ে কথা বলেন, শ্রবণেন্দ্রিয় দিয়ে শোনেন। তারই ইচ্ছা পূরণ করে ওই ইন্দ্রিয়গুলি। আর যিনি জানেন আমি চিন্তা করি, তিনিই আত্মা। মন তার দৈবচক্ষু। সেই মনরূপ চক্ষু দিয়ে মানুষ কত কিছু দেখে, অনুভব করে, কিন্তু এইসব কিছুই মন করে না। করেন এই মানব দেহের মধ্যে যে আত্মা আছেন সেই আত্মায়। যা কিছু আছে তা দর্শন করে আনন্দ পান। এই আত্মাকে দেবতারা উপাসনা করেন, যেই জন্য সকল লোক এবং সকল কাম্যবস্তু তাদের অধীন হয়েছে। যে কেউ ওই আত্মাকে শাস্ত্র আচার্যের কাছে জেনে বিশেষভাবে অনুভব করেন, তিনি সকল লোকে সকল কাম্যবস্তুই লাভ করেন। আত্মবিদ্যা বিষয়ক এই সুন্দর উপাখ্যানটি প্রজাপতি বারংবার ব্রহ্মচর্য পালনের উপর গুরুত্ব আরোপ করেছেন, যার মধ্যে দিয়ে তিনি যেন বলে দিয়েছেন যে কঠোর ব্রহ্মচর্য পালন ছাড়া এই আত্মবিদ্যা আয়ত্ত বা অনুভব কোনোটাই সম্ভব নয়। আর ইন্দ্রিয় সেই 101 বছর কঠোর ব্রহ্মচর্য পালনের মধ্য দিয়ে আত্মবিদ্যা আয়ত্তের দৃষ্টান্ত হয়েছে। এই প্রসঙ্গে যার কথা বললেই নয়, তিনি হলেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামীপ্রণবানন্দজী মহারাজ, যিনি তার সঙ্গগীতায় প্রায় প্রতিটি পাতায় পাতায় আধ্যাত্মিক উন্নতিকামী মানুষকে উপনিষদের এই অন্যতম মূল কথা ব্রহ্মচর্য পালনের জন্য বারবার বলেছেন। তার বক্তব্যই হল, বীর্যই জীবন, বীর্যই প্রাণ, বীর্যই মানুষের যথা সর্বস্ব। বীর্যই মানুষের মনুষ্যত্ব। এই বীর্য রক্ষা করলেই মানুষ দেবতা হয়, আর এই বীর্য নষ্ট করলে মানুষ পশুত্ব প্রাপ্ত হয়। তিনি আরও বলেন, ব্রহ্মচর্যের ভিতরেই মানুষের মনুষ্যত্ব, পুরুষের পুরুষত্ব আর বীরের বীরত্ব। তিনি দেশবাসীর উদ্দেশ্যে ডাক দিয়ে বলেছেন, ভারত, তুমি ভুলিও না, তুমি ঋষির বংশধর। তোমার ধর্ম, সমাজ, শিক্ষা ও সভ্যতা ঋষির হস্তে গঠিত, ঋষির সনাতন অনুশাসনে অনুশাসিত পরিচালিত। তোমার জাতীয় জীবনের প্রত্যেকটি কর্তব্য ঋষি নির্দিষ্ট। ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য তোমার সনাতন আদর্শ, তোমার জাতীয় জীবনের মূল মন্ত্র। ওই আদর্শকে জীবনপণে আঁকড়াইয়া ধরিয়া থাকো, পড়িয়া গেল তোমার বিনাশ নাই, পুনরুত্থান অবশ্যম্ভাবী। ওম তৎসৎ।
ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवोय।